চাপা এই বেলা তো কইবো।
আব্বু না মোবাইল না।
ওইটা একটু খাইতে না করে হরাই হবে।
ওইসে থাই কম নেই, এটা
এই যে ওই যে হরিয়ানা হয়েছে, ওই যে
ওই যে কালারটা
কালার
এটা জানি কিরকম হইছে, হ্যাঁ অন্যরকম, মুখ কি জানি অন্যরকম।
এটা মুখ হয়েছে তো, এটা মুখ হয়েছে তোতাপুরির মতো।
তাই ভালো হয়েছে, কালার ওর কালার
তাই তো ভালো লাগে না কালার লোকে।
এটা ঠিক, ওটার মুখ অন্যরকম।
এটা এটা হলো তোতাপুরির মতো।
ওইটা
আচ্ছা না দেখ খারাপ হইলে করতেছে।
এই আব্বু, এই দিনে আমি হুজুর গো কাছে পাঠাও।
হুজুরের কাছে পাঠাবি।
হুজুর দেখ পাইলেন নাই।
হুজুর আসলে কইবা না আমি মিষ্টি খাও।
এই যে এটা হুজুর গো পাঠাই দাও। হুজুর গো
খাইবার দিই ওই তো আবার আমার হাতে ছিলে।
চিলাইছি তোমার, জিজ্ঞাসা করছি তোমার হাতে ভুল দেখলাম না, বাসরে খাইবা দিছ আমি কয়বারও দেই নাই শেষ। আচ্ছা কইলে তো আমি দেই নাই।
আরে কি বাঁচাইবো এই যে
কি জানি আর অনেক বুঝুন কেমনি।
আল্লাহ দিলে আল্লাহ জানে।
এটা কিন্তু ওই যে
ওই যে পা ঠিক করে
দূরের মুখে গুলা না তুই পাখির মতো
পাখির মতো।
এসো লাগছে।
এটা নিছিলি কোন জায়গায়?
এই জায়গায়।
ওই ওইবার পারে আমার কাছে।
কালা হলো তো পাইছে।
এই এই না বিখা, হ্যাঁ না বিখা।
এই দুইটা হয়েছে ওই যে আমার ইয়ের মতো, ওই যে লালটার মতো, না না কালারের মতো না, রং ওই যে পায়ের রং।
এটা আছে না
আবার ভিতরে চলে গেছে, আবার ওইটাই।
আর কিছু হয় নাকি পাওয়া গেছে ঠেলে ভিতরে
ঠান্ডা লাগে গেছে গায়ে।
পানি পরে পানি
না আর হইলে
হইব না, হইব না, আরে হইব না দুইটা।
ওই লেগে না হইলে কি তোমার কইছে এক লগে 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 আমার
আধা ঘন্টা পরে
কতক্ষণ পরে আপনি রাগ করে না এর আগের দিন
আধা ঘন্টা পরে না জান্নাতে নতুন বানা গেছিল সেদিন।
না ওটা না
একটা হইলো, তারপর আধা ঘন্টা পর আবার তো দুইটা হয়ে হাইরে তারে একটা অনেকক্ষণ পরে একটা মানে আধা ঘন্টা পরে
ও তো তিনটা হইলো।
পনেরো মিনিট পরে হইছে।
আধা ইয়া কোন যাব না।
তাই কইছে এই দেশে রানবি কাটতে
আনছেই তো।
জানি তখন মানা করছে।
আমি খালি হয়ে গেছে।
যা যা দেখা যা দেখা কত কিছু আছে।
বা কি করো
আব্বু আসো, এই যে তোমার মোবাইল।
কাইজা দিন বই রে রাত বই।
ছোট গেদা ভাই বোন।
আমি সকাল রাত দশটা ধরে এই চলে।
খালামুনি আছে, খালামুনি করে।
পোলাপানের মধ্যে ভাই বোনের মধ্যে খুঁটি নাটি খুঁটি কিনে।
এই খালামুনি।
এখন বাচ্চাগুলোকে ওদের মার বাটা থেকে দুধের দুধ খাওয়ানো হচ্ছে। দেখুন আপনারা দেখতেছেন, কারণ বাচ্চা প্রসবের পর ওরা দুধ এখন একটু দুধ ওদের খাওয়ানো প্রয়োজন। একটু দুধ খাওয়াইলে ওরা একটু শরীরে শক্তি পাবে, ওদের শরীরটা একটু শীতকাল সময় তো একটু গরম হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ দুটি বাচ্চা পেয়েছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।